দীঘিনালার কাছাকাছি বাঘাইহাট যাচ্ছি। সকালবেলা পাহাড়ি রাস্তাতে যখন যাচ্ছি তখন আসলে একটা জিনিস খুবই লক্ষ্য করতেছি, সেটা হচ্ছে আমাদের পাহাড়ি ভাই বোনেরা যারা আছে তারা স্কুলে যাচ্ছে। একটু আগে অনেকগুলো বাচ্চারা গেল, দেখে অনেক ভালো লাগলো, মনে হলো এই জন্য ভিডিও চালু করি। তখন থেকে বাচ্চা নাই। আমরা আছি এখন 9 মাইল, এটা এখনও খাগড়াছড়ির মধ্যেই। দীঘিনালা এখান থেকে 8 কিলোমিটার, এরপরে হচ্ছে বাঘাইহাট। সকালবেলার পাহাড়ি জনপদ আসলে সুন্দরই, ভালোই। এটা হচ্ছে 9 মাইল। আর সেম সেম আমার কাছে পাহাড়ের যে টিলাগুলো আছে, ধরেন ভাই, যে টিলাগুলো প্রায় সেম সেম লাগে। এই ব্যাকের যে টিলাগুলো, এইগুলো আসলে সেম সেম লাগে। হ্যাঁ, সামনে গরু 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 গরু, হে বাচ্চা পায়খানা লাগছে। পাহাড়ি না, ওরা বেড়াতে যাচ্ছে। তো পাহাড়ে এখন জুম চাষ হচ্ছে। এই যে জুমের একটা টিলা দেখতে পাচ্ছেন। এই রাস্তার জন্য আবার প্রাইভেট কার কি করবে? এই হলো অবস্থা। যাই হোক দর্শক, যে জন্য আসলে ভিডিওটা চালু করলাম ওই জন্য ওই কাজটা হলোই না। সকালবেলা আমরা একটা জিনিস লক্ষ্য করছি, সেটা হচ্ছে পাহাড়িরা সকালবেলা কর্মব্যস্ততার দিকে ঝুঁকে চলেছে। অর্থাৎ বলা চলে আপনার যারা স্কুলের আছে তারা স্কুলে যাচ্ছে, যারা কলেজের লোকজন আছে কলেজে যাচ্ছে, যারা বিভিন্ন কর্মে ব্যস্ত তারা বিভিন্ন কর্মের দিকে ছুটে যাচ্ছে। তো আসলে আমাদের জনপদে আসলে সমতলটাও তো এরকম, মানুষের জীবনটা রুটিন মাফিক, মানুষের জীবনটা আসলে একঘেয়েমির একটা সিস্টেম, যেটা আমি বারবার বলে থাকি, বোরিং টাইম ইয়ে করে সবাই। তো সব মিলিয়েই ভালো লাগছিল। এখন যেহেতু বর্ষার সময় আসছি, আজকেও বৃষ্টি হচ্ছে, আজকেও বৃষ্টি হবে বলে আল্লাহ আলম জানি না, কিন্তু বলা হচ্ছে যে বৃষ্টি হবে আর কি। তো সব মিলিয়েই উপভোগ করছি খুব পাহাড়টাকে, খুবই উপভোগ করছি। আর সামনে একটা জিনিস দেখতে পাচ্ছেন, সেটা হচ্ছে এই সে ভাইরাল গ্লাস। আপনি আসেন আস্তে আস্তে তোলেন ইনশাল্লাহ। তো এই হলো অবস্থা দর্শক। Stay tuned, travel with Ashraful. আসসালামু আলাইকুম।